Hello friend, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা Dailyvlog নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে দুপুর একটা। আমি স্নান করে একটু চুল আঁচড়াতে বসেছি। চুল শুকানোর পর চুল যেন তার আঁচড়ানো যায় না, প্রচুর চুল পড়ে। আর ভেজা চুলে চুল আঁচড়ালে চুলটা দেখবে অনেক। অনেকেই বলে জানো তো ভেজা চুল আঁচড়াতে নেই, কিন্তু আমি আঁচড়ে দেখেছি চুল কিন্তু তেমন পড়ে না। আজকে বাইরের ওয়েদারটাও বেশ ভালো ছিল, বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে, সেটাই আমি জানলার ধারে বসে উপভোগ করছিলাম। আগের দিন তো বিরিয়ানি হয়েছিল, তাই মাকে বললাম আজকে তেমন হ্যাবক কিছু রান্না করতে হবে না, তুমি সিদ্ধ ভাত একটু করো। তাই মা ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ করেছিল। খাওয়া শেষে আমি ঢোলুর সাথে একটু খেলা করছিলাম, তোমরাও দেখে নাও।
Hi hi hi, tata tata tata. একটা হামু দাও, হুম, একটা হামু দিয়ে দাও আমাকে, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও হামু, দাও দাও একটা হামু দাও, হুম, দাও, হাই।
আজকে রাত্রে মা বলল কি রুটি করতে। আসলে আমরা বারো মাসই রাত্রে কিন্তু রুটি খাই। গরমটা তো খুব পড়েছিল, তাই রুটি খাওয়াটা একটু বন্ধ করে দিয়েছিলাম। এখন যেহেতু বর্ষাকাল পড়েছে, একটু ঠান্ডা ওয়েদার, তাই আবার রুটি করতে শুরু করেছি। কদিন আগে কি হয়েছিল জানো, যখন প্রচণ্ড গরম ছিল তখন একদিন রাতে রুটি করেছিলাম। তারপর রুটি খাওয়ার পর রাতে আর বেশি করে জল খাওয়া হয়নি। তারপর সকাল থেকে আমার খুব পেটে ব্যথা আর বমি হতে শুরু করলো। সে সারেই না, তিন দিন ধরে এরকম অবস্থা ছিল। তাই রুটি করা একেবারে বন্ধ করেই দিয়েছিলাম। এই আজকে থেকে আবার রুটিটা করা শুরু করলাম। আমার আগাগোড়ায় জানো তো রুটি করতে না খুব একটা ভালো লাগে না। আগে রুটি খেতে বেশ ভালো লাগতো, কিন্তু এখন দেখি ভাতটা খেতে ভালো লাগে। আর দুবেলা ভাত খেলে তো সেটা শরীরের পক্ষেও ক্ষতি, তাই না? তাই রাতে একটা বা দুটো করে রুটি খাওয়া কিন্তু খুবই ভালো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুটি করা কিন্তু শেষ হয়ে গেছে। এদিকে মা দেখো রুটির সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছে বরফি সুজি আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গরম গরম আলুর চচ্চড়ি। এই আলুর চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালো লাগে আমার মায়ের হাতে বিশেষ করে। আমিও দু একবার করে দেখেছি, কিন্তু মায়ের হাতেরটাই কিন্তু বেশি ভালো লাগে। দেখো রংটা কি সুন্দর এসেছে না? চলো আজকে তোমাদেরকে ছোট্ট করে আমার মায়ের হাতে তৈরি বরফি সুজির ভিডিওটা একটু শেয়ার করি। যেইভাবে সুজি রান্না করে ঠিক সেইভাবে করতে হবে, তবে এতে একটু ঘিটা বেশি করে দিতে হবে যাতে টেস্টটা বেশি হয়। তারপর আস্তে আস্তে গ্যাসের জোর দিয়ে ধীরে ধীরে সুজিটাকে হচ্ছে জমার জন্য রেখে দিতে হবে। তারপর সুজিটা যখন কড়াইয়ের মধ্যে ঘন হয়ে আসবে তখন একটা প্লেটে ঢেলে নিয়ে একটু ওটাকে সাজিয়ে গুছিয়ে এক জায়গায় জড়ো করে নিতে হবে। তারপর ভালো মতো ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে বরফির মতো কিন্তু কেটে নিতে হবে। আমরা যখন সুজি খাই না তখন কিন্তু এইভাবেই মা করে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। আর সুজিটা দেখো কত সুন্দর লাল হয়ে এসছে না, এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর ছিল।
তারপর রাত্রে দুটো রুটি, আলুর তরকারি আর সুজি দিয়ে কিন্তু সুন্দর করে ডিনারটা কমপ্লিট করে ফেললাম। তারপর হাত মুখ ধুয়ে নিয়ে একটু ক্রিম মাখতে বসলাম। আর এই যে ক্রিমটা দেখছো, এই অ্যালোভেরা জেলটা আমি অ্যাপোলো থেকে নিয়েছিলাম, এটা খুব ভালো, আমার এটা খুব পছন্দের। আমি শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সব সময় এই অ্যালোভেরা জেলটা মাখি। আর এটা কিন্তু খুব একটা ড্রাইও না আর খুব একটা অয়েলিও না। আর আমার স্কিন যেহেতু অয়েলি, তো আমার স্কিনের সঙ্গে কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তোমরাও চাইলে মেখে দেখতে পারো, যে কোনো অ্যাপোলো সেন্টারে গিয়েই তোমরা এই ক্রিমটা কিন্তু পেয়ে যাবে। আগেরবার কিন্তু রুটি খাওয়ার পর জল না খেয়ে শরীর খারাপ বাঁধিয়েছিলাম, তাই এবারে কিন্তু অনেকটা করে জল খেয়ে নিয়েছি। ভিডিওটাই এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি খুব ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিও। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।